মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ, আমরা খুশি হইলে তো কতভাবে বোঝা যায়, তুমি খুশি হলে কেমনে বুঝবো? আল্লাহ কয়, তিনটা কারণ দেখলে বুঝতে পারবো আমি খুশি হই। সুবহানাল্লাহ কইতেন না? তিনটা কারণ দেখলে বুঝবা আমি আল্লাহ কি হয়েছি। আল্লাহ তিন কারণ কি? আল্লাহ পাক বলে, ইমানদার ভাইরা গভীর মনোযোগ, আল্লাহ তাআলা বলে, আমি যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি। আর একটু জোরে। কোন একটা মাহফিল যদি সব রেডি হয়ে গেছে, বৃষ্টি এসে যখন মাহফিল বন্ধ করে দেয়, নষ্ট করে দেয়, এ করে দেয়, মাহফিল আর হয় না। আশেপাশে মানুষে কয়, মাহফিল কবুল হয়নি, দেখ সত্যি। বুঝাইতে পারি না মনে কথাটা। বৃষ্টি আইসা মাহফিল কি হয়ে গেছে, করা যাচ্ছে না, সবাই বলে মাহফিল শেষ, দেখ সত্যি, আমি আগেই কইছিলাম আল্লাহ তাদেরকে পছন্দ করে না, দিছে একদম শেষ করে। আল্লাহ কয়, আমি পছন্দ করলেই তো বৃষ্টি দি, আর আমার জন্য মাহফিল মন চাইলে আমি করামু, মন চাইলে করামু না, এটা আমি আল্লাহর ব্যাপার, তোরা নাক গলা কি কেন? তোরার কাম সাজানো। আমি কি বুঝাইতে পারছি কথা? তাহলে কিছু কিছু শব্দ আমাদেরকে একটু বাদ দিয়ে চলতে হবে। আল্লাহ পাক বলে, আমি যখন খুশি হই আকাশ থেকে বৃষ্টি নাজিল করি। আল্লাহ আরেকটা কি? আল্লাহ পাক বলে, আমি যখন খুশি হই তখন মানুষের ঘরে মেহমান।